Good morning, আমার নতুন একটা ব্লগে আমি লিপি তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তোমরা দেখছো LS Bengali Vlog. আজ শনিবার আর এপ্রিল মাসের কুড়ি তারিখ। তো এখন থেকে আমার ব্লগটা শেষ, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আগের ব্লগটা মানে শুক্রবারের ব্লগটা এক্ষুনি শেষ করলাম, কালকে শেষ করা হয়নি, তো সেই জন্য এখন শেষ করলাম ব্লগটা। তো এখন চা খাচ্ছি, চাটা এখানে রেখে গেছিলাম, রেখে ক্যামেরা টানতে গেছিলাম। তো এখন চা খাচ্ছি, চা খেয়ে এবার মেয়েকে তুলবো ফ্রেশ কাল থেকে সোমবার থেকে ওদের গরমের ছুটি পড়ে যাওয়ারই কথা। তো আজকে সমস্ত বই খাতা পাঠাতে বলেছে, মানে ছুটির কাজটা দিয়ে দেওয়ার জন্য। তো ঠিক আছে, চলো দেখতে থাকো আমার ব্লগ। মেয়ে স্কুলের বইগুলোতে আমি যখন মলাট করেছি স্টেপ লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু এগুলো সব তুলে সব মলাট হারিয়ে যাচ্ছে। তো এই দেখো কী অবস্থা, সেই জন্য এখন স্টেপলার দিয়ে পিন করে দেবো। এই বই খাতার মলাট খুলে ফেলার গুণটা এবছর থেকে শুরু হয়েছে আমার মেয়ের। আগে কিন্তু এরকম ছিল না। ওর বই বছরের শুরুতে আমি যেরকম মলাট লাগিয়ে দিতাম সেরকমই থাকতো, এখনও সেরকমই আছে। কিন্তু এবছর দেখছি মলাট লাগিয়ে দিচ্ছি, সেলোটেপ টেলোটেপ সব তুলে ফেলে মলাট এক জায়গায় আর বই এক জায়গায় ফেরত আসে স্কুল থেকে। তো যাই হোক, সমস্ত কিছু আবার ঠিক করে দিলাম, পিন লাগিয়ে দিলাম ভালো করে, পিনের মুখগুলো ভালো করে আটকে দিলাম যাতে হাতে ফুটে না যায়। দেখা যাক কতদিন এভাবে ভালো থাকে মলাট। তো যা অবস্থা হয়েছে ওর আজকাল। তো এদিকে আমাদের রান্না হচ্ছে টক ডাল, টমেটো দিয়ে টক ডাল, আর এখানে বেগুন ভাজা আর আলু ভাজা। বেগুন ভাজাটা সবার জন্য আর আলু ভাজাটা আমার মেয়ের জন্য। দিদা একটু বেশি আলু কেটে ফেলেছে, তো মেয়ের বাবা আর মেয়ে খেয়ে নেবে। রুটির জন্য কি তরকারি করা যায় সেটাই ভাবছি দিদার সঙ্গে, সেটা নিয়ে একটু কথা বললাম। তো দিদা বললো পটল দিয়ে আর কুমড়ো দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে বাবার জন্য তরকারি করে দেবে। আসলে আলু দেওয়া হবে না তো তরকারিতে, তো সেই জন্য একটু চিন্তা ভাবনা, না হলে যদি আলু ব্যবহার করা যায় তাহলে যে কোনো সবজি দিয়ে রুটির একটা সুন্দর তরকারি করে ফেলা যায়। যদিও আমাদের মানে অন্যরকম তরকারি খুব একটা করা হয় না, তবে হ্যাঁ আমি আজকাল রাতে কিন্তু বাবাকে যা খুশি তাই তরকারি করে করে খাওয়াচ্ছি। মানে আমার যেটা মনে হচ্ছে সেরকম কিছু দিয়েই, কখনো কালো জিরে ফোড়ন, কখনো পাঁচ ফোড়ন, জিরে ফোড়ন, পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে যখন যেরকম মনে হয় তখন সেরকম একটা তরকারি করে দিই এবং বাবা সেটা খেয়ে নেয়। এটাই ভালো জিনিস। তো এবার মেয়েকে নিয়ে স্কুলে চলে এসেছি। আর এদিকে দেখো ছুটির নোটিশও পেয়ে গেছি গরমের ছুটির, এটা দেখে মনটা খুব আনন্দ ভরে উঠলো। এই যে ভার্মি কম্পোস্টটা নিয়ে এসে এখানেই রেখে দিয়েছি। আজকে আজকে হবে না, কালকে ইয়ে করবো, নিচ থেকে মাটি আছে, মাটি দিয়ে এই ভার্মি কম্পোস্টটা মেশাবো, মিশিয়ে সব গাছগুলো বসিয়ে দেবো। এগুলো সব তুলতে হবে। দিদা একটা বাটি দাও, একটা বাটি দাও, এই তেলটা ঢেলে দিই।
বাটি।
হ্যাঁ, এই যে সেই কালকে লুচি করেছিলাম না, সেই তেলটা
ও
আটা মেখেছিলাম তো সেই বাটিতেই রেখেছি। হ্যাঁ দাঁড়া, উঁচু করো।
এটা দিয়ে ওটা এটা দিয়ে বেগুন ভাজবো না।
হ্যাঁ
বেগুনটা আলুটা ওর ওখানে নামে দাও দাও দাও।
মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে এসেছি অনেকক্ষণ। এখন দেখো আমাদের রান্না হচ্ছে কি সেটা দেখাই। এখানে হচ্ছে কাকলে মাছের ঝোল, আলু বেগুন দিয়ে, তার মধ্যে একটা দুটো ডাটা দেওয়া হয়েছে। আর আমাদের সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে সবারই। হঠাৎ মনে পড়লো বাবার ঘরের বিছানাটাই তো তুলিনি, তো বিছানা তুলতে এসেছি। তো বিছানা তুলতে তুলতে চলো যে ব্যাপারটা তোমাদের সঙ্গে কথা বলবো বলেছিলাম, ভেবেছিলাম বসে বলবো সামনাসামনি, তো সেটা আর হলো না, তো এইভাবেই ভাবছি বলে দিই। কস্তুরী ম্যামকে আমরা মোটামুটি যারা ব্লগ দেখি বা ব্লগ করি সবাই জানি। ওনার ব্লগ একটা কি বলবো, এখন ব্লগের যে অবস্থা হচ্ছে ব্লগিং মানে ইউটিউবের, সেখানে কিছু কিছু থাকে না ঠান্ডা হাওয়ার মতো, তো কস্তুরী ম্যামের ব্লগটা ছিল সেরকম, ভীষণ ন্যাচারাল একটা ব্লগ, ভীষণ পজিটিভ মাইন্ডেড একজন লোক ছিলেন। ওনার ব্লগ একটা সময় আমি রেগুলার দেখতাম, পরবর্তীতে সেটা হয়ে উঠতো না আমার ব্যস্ততার কারণে। তারপরে উনি অসুস্থ হয়ে পড়লেন, আর আমার শাশুড়ি ঠিক সেম রোগেই আক্রান্ত, সিকেডি পেশেন্ট আমার শাশুড়ি মাও ছিলেন। তো সেম জিনিসের মধ্যে না ওই ওনারটা শুনতাম, আমার বাড়িতে সেই সেম জিনিস আলোচনা হতো, কেমন একটা অস্থির অস্থির লাগতো। সেই জন্য মাঝখানে কিছুদিন ওনার ব্লগ আমি একদমই দেখতাম না। তো আমার শাশুড়ি মা গত ফেব্রুয়ারি মাসে মারা গেছেন, আর তারপরে এই কস্তুরী ম্যামের ঘটনাটা খুবই দুঃখজনক। ওনার আত্মার শান্তি কামনা করেন। উনি যেরকম মানুষ ছিলেন, উনি যেখানেই থাকবেন ভীষণই ভালো থাকবেন। আমরা শুধু প্রার্থনা করতে পারি ওনার পরিজনদের জন্য, আত্মীয় স্বজনদের জন্য, তারা যেন এই শোকটাকে কাটিয়ে উঠে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে, এইটুকুই। তো কয়েকদিন আগে একটা ভিডিও দেখছিলাম, ওনার ছেলে যেটা করেছে যে কিভাবে ম্যামের মৃত্যুটা হলো, তো সেটার সঙ্গে সেটা শুনে যেটা বুঝলাম যে আমার শাশুড়ি মায়ের মৃত্যুর সঙ্গে অদ্ভুত রকমের একটা মিল রয়েছে। তো সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতাম, তো পরবর্তীতে কখনো করব।
আজ আমার বেশ সকাল সকাল স্নান হয়ে গেল। তো এখন বাজে পৌনে বারোটা, স্নান করে নিলাম। মেয়েকে আনতে যাবো আসলে, সেই জন্য তাড়াতাড়ি। আজকে শনিবার তো একটার সময় ছুটি হবে, আমি সাড়ে বারোটায় বেরোবো। এখন গিয়ে পুজোটা দেবো, দিয়ে রেডি হয়ে মেয়েকে আনতে যাবো। স্নান করে পুজো দিয়ে গেলে কী হয় অনেকটা, আমার বর বেরিয়ে গেল কাজে। কী অবস্থা এই রোদের মধ্যে। তো স্নান করে গেলে সুবিধাটা কি হয় আমার, স্নান করে পুজো দিয়ে গেলে এসেই সবাইকে খাবার দিয়ে দিতে পারবো, মেয়েকে খাইয়ে দিতে পারবো, সুবিধা হবে। আর কাল থেকে সোমবার থেকে মেয়ের গরমের ছুটি পড়ে গেল। সোমবার থেকে কবে খুলবে সেসব এখনও ঠিক নেই, যবে ডিক্লেয়ার করবে সরকার তবে আবার স্কুল খুলে দেবে। গরমের ছুটি পড়ে গেলে এটা খুব ভালো হলো, ছুটিটা দরকার ছিল। মর্নিংয়ে স্কুল হলে একরকম, কিন্তু এই ডেতে স্কুল হলে এই দুপুরবেলায় যাওয়া এগারোটার সময়, মানে দশটা কুড়ির মধ্যে ঢুকে যেতে হয়। আর এই যে এখন আনতে যাবো বা তিনটের সময় সাড়ে তিনটের সময় যা গরম থাকে, আমি তো গাড়িতে যাচ্ছি গাড়িতে আসছি একরকম, যে বাচ্চাগুলো সাইকেলে যাচ্ছে বা স্কুটিতে নিয়ে যাচ্ছে বা হেঁটে হেঁটে যাচ্ছে, সত্যি ভীষণ কষ্ট লাগে দেখে। ছোটো ছোটো বাচ্চা এইটুকু এইটুকু স্কুলের ওই ধকল, স্কুলে গিয়ে তো ওরা কি বসে থাকে নাকি, যেটুকু ক্লাস করছে করছে তারপরে লাফা ঝাপা যা করে স্কুলে, আমরা যা করতাম। তো চলো এখন যদি বকবক করি আমার ওদিকে সময়ের কম ঘাটতি পড়ে যাবে। তো জামাকাপড় মেলা হলো, গাছে একটু জল দিলাম, গাছগুলোর জলও তো মানে গাছগুলোও তো শুকিয়ে যাচ্ছে, জল দিচ্ছি আর শুকিয়ে যাচ্ছে।
এখন যাবো গিয়ে পুজোটা করে নিই, চলো আর দেরি করবো না।
এই সময় আমার মেয়ে স্কুল থেকে তো চলে এসেছে, আমার হাজব্যান্ডও কাছ থেকে ফিরে এসেছে, তো ওর জন্য একটুখানি গ্লুকন-ডি গুলে দিচ্ছি। আমার মেয়ে তো অনেকক্ষণ আগে চলে এসেছে, ওকে খাওয়ানো হয়ে গেছে, বাবাও খেয়ে নিয়েছে। আমি বসেছিলাম যে আমার হাজব্যান্ডকে ফোন করলাম, ও বললো আমি রাস্তায় আছি, ভাবলাম আসুক একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তো চলে এসছে, আসার পর যা গরম, এসেই বলছে একটুখানি ঠান্ডা জল দাও। তো ঠান্ডা জলটা দিচ্ছি, গ্লুকন-ডি গোলার সময় একটু ভেবে চিন্তে দিচ্ছি কতটা ঠান্ডা দেবো, মানে কতটা ঠান্ডা জল দেবো। তো পরিমাণ মতো একটু দিয়ে আর তার সঙ্গে নর্মাল টেম্পারেচারের জল মিশিয়ে নিয়ে যে গ্লুকন-ডি নিয়ে চলে এলাম। এখন সন্ধেবেলা, আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, আমার মেয়ে পড়াশোনা করছে, ম্যাম এসছে পড়াতে। আমার হাজব্যান্ড একটুখানি বেরিয়েছিল, কিছু জিনিসপত্র আনার ছিল, রোজই কিছু না কিছু আনার থাকে, তো এইগুলো সব নিয়ে এসেছে।
ও আচ্ছা, এইটার সঙ্গে ফ্রি।
এটা তুমি মাখো।
এই যে গ্লুকন-ডি শেষ হয়ে গেছে, এটা আবার নতুন এটা। আর মেয়ের জন্য এইটুকু, এ তো তোমার মেয়ে দুদিনেই শেষ করে ফেলবে।
নিয়ে আসবো আমি।
যাক, ঘড়ির ব্যাটারি এসছে। আর চা এইটুকু, রোজ চা আনতে দিচ্ছি, রোজ ভুলে যাচ্ছে। তো অগত্যা কাজ চালানো এইটুকু অন্য দোকান থেকে। এখন এটাতে কি বানাবো? সেকে দিয়ে চা দিয়ে খাবা না ডিম টোস্ট?
হ্যাঁ হ্যাঁ, না না, চা দিয়ে সেকে দিয়ে।
হ্যাঁ কি বলো, শুনি, বলো কি বক্তব্য তোমার? তোমার বক্তব্য?
আমি এখন স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ খাবো, করে এনে দাও।
চিকেন নিয়ে আসো,
না, চিকেন স্যান্ডউইচ করতে যাচ্ছি না, আমি পাউরুটি সেঁকতেই যাচ্ছি, চা দিয়ে দেবো।
পাউরুটি সেকে দিয়ে চা দিয়ে খাবে। দাঁড়াও লাইট জ্বেলে নি।
কোথায় চিকেন স্যান্ডউইচ আর কোথায় সেঁকা পাউরুটি সঙ্গে লিকার চা, এটা বাবার জন্যে, বাবারটা দিয়ে এসে তারপর ওরটাও নিয়ে যাব।
অদ্রিজা এখন ছবি আঁকবে, আর আমি অদ্রিজার জন্য রাতে কিছু কাজ করাবো, সেই জন্য গুছিয়ে রাখলাম। ম্যাম এসে পড়িয়েছে, কিন্তু আমি ওই একটা দুটো কাজ দেবো একটুখানি, তো সেই জন্য কয়েকটা কাজ একটু রেডি করে রাখলাম। একটা দুটো এই যে এইসব স্কুলে যেগুলো করিয়েছে সেগুলোই। তো এখনও ছবি আঁকবে, ওকে ডেস্ক দিতে হবে। আর কি দেবো? হ্যাঁ নাও, ডেস্কটা ঠিক করে ধরো। আর কি দেবো? রং দেবো। এইসব করে দিয়ে আমি যাবো রান্নাঘরে। নাও, চা টা খাওয়া কমপ্লিট, চলে গেলাম আমি। হ্যাঁ, কি ছবি আঁকবো এখন? হুম, পুতুলের ছবি। ঠিক আছে, তাহলে আঁকো, আমি যাই। রান্নাঘরের অবস্থা এরকম ছড়ানো ছিটানো দেখলে কোন দিক থেকে যে শুরু করবো বুঝতে পারি না। আমি নিজেই ছড়িয়ে ছিটিয়ে রেখে গেছি। তো আগে সবজিটা নিয়ে আসি, কেটে কুটে নিই, তারপরে সব রান্না বসিয়ে দিয়ে এগুলো সব পরিষ্কার করে নেবো।
ভাতটা বসিয়ে দিয়ে সবজি কাটতে বসে গেলাম। সবজি নিয়ে এসেছি, নিয়ে এসেছি পেঁপে, পটল আর কাঁচা লঙ্কা, আলু আছে, নিচে আলুটা রয়েছে। তো এখন রান্না হবে মাছ ভাজা রয়েছে, কাতলা মাছ ভাজা রয়েছে। কাতলা মাছ হবে আলু পটল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে যে কাঁচা লঙ্কার ঝোলটা হয় ওটা। আর তার সঙ্গে হবে রুটির জন্যে, মানে বাবার জন্য করবো পেঁপে দিয়ে পেঁয়াজ দিয়ে একটা তরকারি। আর তখন শুনলেন না চিকেন স্যান্ডউইচের গল্প শোনালো আমার হাজব্যান্ড। আসলে ও কিন্তু চিকেন স্যান্ডউইচ খেতে একদমই পছন্দ করে না, মানে বাড়িতে করলে খাবে কিনা আমি জানি না, বাড়িতে কখনো আমি ট্রাই করিনি সত্যি কথা বলতে। তবে বাইরে থেকে যখন কিনে খাই, আমি আর আমার মেয়ে খেলেও আমার হাজব্যান্ড খাবে না। আমার হাজব্যান্ডের সবচেয়ে ফেভারিট যেটা সেটা হচ্ছে বাইরের চাউমিন। মানে বাইরের যদি খাবারের কথা বলো তো চাউমিনটাই একমাত্র খাই দেখেছি, মোগলাইটাও কখনো কখনো খাই। বাদ বাকি আমরা যেমন প্যাটিস তারপরে বা স্যান্ডউইচ এগুলো খাই, ও এগুলো খেতে অতটা পছন্দ করে না। আসলে ওগুলো শুধু বলার জন্য বলা। তো তবুও যখন বললো একদিন নিশ্চয়ই আমি ট্রাই করব, আমি তো স্যান্ডউইচ মেকার একটা কিনেই নিয়েছি, তো সেটা দিয়ে একদিন ট্রাই করব, আর অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ারও করব। তো আজকের ব্লগটা ছোট হবে, খুব বেশি কিছু শেয়ার করার মতো ছিল না, যা যেভাবে দিনটা কেটেছে মোটামুটি সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো, যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবজি কাটা হয়ে গেছে, সবজি কেটে সব গুছিয়ে রেখে ধুয়ে ঠুয়ে গুছিয়ে রাখলাম। এবার এখানকার বাসনগুলো যা ছিল সিঙ্কে সেগুলো সব পরিষ্কার করে নিলাম। আর এখানে আদাটা রয়েছে, আদাটাকে একটু বাটতে হবে আমার, শুধু আদা বাটাই লাগবে একটুখানি, আর তার সঙ্গে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো অল্প অল্প করে দেবো। আর এখানে যে পেঁপেটা ছিল পেঁপেটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, তার মধ্যে আলুটাও দিয়ে দিয়েছি। তো আজকের মতো ব্লগটা শেষ করছি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরের ব্লগে। Good night.